वाह क्या सीन है।
গাইস, পার্কের ভেতরে ঢুকে দেখতে পাচ্ছি খেলা চলছে। তোমরা তো দেখতেই পাচ্ছ, শুধুমাত্র পায়ে দেখা যাচ্ছে, বডি কিন্তু দেখা যাচ্ছে না।
समझ रहे हो? समझ रहे हो आप?
Welcome universal park and cafe. এতক্ষণ ক্যাফের সামনে ছিলাম, এইবার গেটের ভেতরে যাব। ভেতরটাই হচ্ছে পার্ক। তো চলো। দারুণ দারুণ। চলে এসেছি আবার একটা নতুন পার্কে। দেখতেই পাচ্ছ সুন্দর একটা নিরিবিলি পার্ক। আর এইরকম নিরিবিলি পার্ক কার পছন্দ হয় না বলো তো? আর এই নতুন নতুন পার্কটা নতুনই হয়েছে। আর পিছনের দিকে ক্যাফে আছে, আর ভেতরের দিকে হচ্ছে পুরো একদম পার্কটা। আর সাইডে হোটেলও আছে। তোমাদেরকে চলো সেই হোটেলগুলোকে দেখাই, শেয়ার করি। পার্কের ভেতরে ঢোকার পরে তোমরা আরেকটা এরকম গেট দেখতে পাবে। এইগুলো কিন্তু হোটেলের গেট দেখতে পাচ্ছ, কয়েকটা হোটেল আছে, চাইলে তোমরা এখানে বুক করেও থাকতে পারো। এই জায়গাটা পার্ক আর ক্যাফ দুটোই দেখতে পাচ্ছ। ওখানে বাঁশের প্যান্ডেল করা আছে, যে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা বসার জায়গা। আর ওই যে দূরে কি ওগুলো, এগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো সামনের দিকে যাই। বসার অনেক জায়গা আছে, এটা পার্কের সাইডে এগুলো বসার জায়গা। এরকম গলি টাইপের করা আছে। আর সব থেকে দেখানোর যে জায়গাটা তোমরা সবার থেকে আগে দেখতে চাও, সেই সিক্রেট জায়গা, সেই জায়গাটা সামনেই আছে। তো চলো তোমাদেরকে দেখাই।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, it's okay, it's okay.
এখানে দেখো সামনে অয়রুম সিস্টেম করা হয়েছে, নতুনই হচ্ছে এটা, পুরো পার্ট পার্ট করে নতুন করে তৈরি করা। ইট সিমেন্ট বালি দিয়ে বানানো হচ্ছে কাপলদের জন্য। এখনো কাজ চলছে, এই সাইডে কমপ্লিট করা নেই, সামনের দিকে কমপ্লিট করা আছে, সেগুলো তোমাদেরকে দেখায় আসো। এই যে দেখতে পাচ্ছ OYO রুম, ছোট ছোট OYO রুম দেখতে পাচ্ছ। এখানে কাপলদের জন্য কি জিনিস এটা।
ये क्या है?
আর এই দেখো অনেকটাই আছে, এখান থেকে টানা লম্বা ছোট ছোট OYO রুম আছে।
পুরো ওপেনই আছে। তোমরা যদি এখানে আসতে চাও, আসলে অবশ্যই ঘেরা দেওয়ার জন্য জাস্ট কাপড় চোপড় কোনো কিছু নিয়ে আসবে, তাহলে তোমাদের সুবিধা হবে। এখনও এটা পুরোপুরি নিচের দিকে কমপ্লিট করা নেই, এটা অবশ্যই করে দেবে কমপ্লিট। পিছনে যেগুলো কাজ চলছে সেগুলো কমপ্লিট হচ্ছে। তারা এরকমই একটা নিরিবিলি পার্ক চাইছো, পুরো একদম নিরিবিলি, তোমরা এই পার্কে আসতে পারো। পার্কটা একদমই নতুন পার্ক, কোনো প্রবলেম নেই কাপলদের জন্য।
ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব। তো আজকের মতো টাটা।